প্রেস ক্লাবে সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের চাকুরি রাজস্ব খাতভুক্ত না হওয়া পর্যন্ত সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতাদি প্রদানের ব্যবস্থা গ্রহণ করার দাবিতে সরকারি কলেজের বেসরকারি কর্মচারী ইউনিয়ন এর মত বিনিময় ও আলোচনা সভা। উনত্রিশ ডিসেম্বর রবিবার বাংলাদেশের সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারীদের দাবি আদায়ে আলোচনা সভা করা হয়। বাংলাদেশের স্বনামধন্য তিনশো তিরিশটি পূর্বের এবং পুরাতন সরকারি কলেজে এক থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ সরকারি কলেজে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে বেসরকারি শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্রের আলোকে স্ব স্ব কলেজের অধ্যক্ষ মহোদয়ের নিয়োগের মাধ্যমে সরকারি কর্মচারী নিয়োগ দেওয়া হয়। কিন্তু সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের চাকুরি রাজস্ব খাতে স্থানান্তর করা হচ্ছে না। শূন্য পদের বিপরীতে এবং নতুন পদ সৃজনের মাধ্যমে স্ব স্ব কলেজে অস্থায়ীভাবে কর্মরতদের অগ্রাধিকার ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত করা, কর্মরতদের ব্যতিরেকে নতুন নিয়োগ বন্ধ করতে হবে, অস্থায়ীভাবে কর্মরতদের চাকুরি নিরাপত্তা প্রদান করতে হবে, রাজস্ব খাতভুক্ত না হওয়া পর্যন্ত সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতাদি প্রদানের ব্যবস্থার দাবি জানান এবং মাননীয় প্রধান উপদেষ্টার যথাযথ পদক্ষেপ কামনা করেন। অনুষ্ঠানে অতিথি ছিলেন মোহাম্মদ ফরিদুল ইসলাম, সদস্য সচিব, আন্দোলন বাস্তবায়ন কমিটি স ক বে ক ই ও সমন্বয়ক কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি, মোহাম্মদ আমিনুল ইসলাম, আহ্বায়ক আন্দোলন বাস্তবায়ন কমিটি স ক বে ক ই ও সমন্বয়ক কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি, মোহাম্মদ আব্দুর রশিদ, সমন্বয়ক আট বিভাগ স ক বে ক ই কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি, মোহাম্মদ দুলাল সরকার, সমন্বয়ক ঢাকা মহানগর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জোনায়েদ সাকি, প্রধান সমন্বয়কারী গণসংহতি আন্দোলন, জনাব মাসুদ কামাল, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট, জনাব আশরাফ কায়সার, বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট, মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, জনাব আজিম, সভাপতি, জনাব মোহাম্মদ মোক্তার হোসেন, সাধারণ সম্পাদক বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
নিজের যে পরিপত্র একানব্বই সালের, সেটা তারা ভঙ্গ করেছে। দু হাজার তেরো সালে এসে আনুষ্ঠানিকভাবে ভঙ্গ করেছে, আর দু হাজার চার থেকে ওটা অনানুষ্ঠানিকভাবে বন্ধ রেখেছে। সরকারই এক ঠিক করেছিল যে বেসরকারি কর্মচারীদের নিয়োগ দিতে পারবে কলেজ কর্তৃপক্ষ, সেই নিয়োগটা যাদের দেওয়া হবে তাদেরকে আবার নানাভাবে আত্মীকরণ করা হবে, ধীরে ধীরে পর্যায়ক্রমে আত্মীকরণ করা হবে। সেই কাজটা দু হাজার চার সাল পর্যন্ত চলছে। চার সালের পরে বন্ধ হয়েছে, তেরো সালে এসে পরিপত্রই বাতিল করে কিংবা পরিবর্তন করে ফেলা হয়েছে এবং সেটা সম্পূর্ণভাবে নতুন নিয়োগের পুরো বিষয়টি একটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীন বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তৃত্বে নিয়ে যাওয়া হয়েছে। তো পরিষ্কারভাবে এটা একটা বৈষম্যমূলক একটা পদক্ষেপ। আপনাদের যে অধিকার নিয়ে এই চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছিল সেই অধিকারটা লঙ্ঘন করা হয়েছে কোনো রকম জবাবদিহিতা ছাড়াই। বোঝাই যায় যে এই ধরনের পরিপত্র বদলের উদ্দেশ্য কি। বাংলাদেশের নিয়োগের ক্ষেত্রে যে ভয়ঙ্কর দুর্নীতি ঘটে, সেই দুর্নীতির পুরো নিয়ন্ত্রণ মন্ত্রণালয় কিংবা তার অধীনস্থ প্রতিষ্ঠানগুলোর কর্তৃত্বে আনার জন্যই এই বেসরকারি কর্মচারী হিসেবে যাদের নিয়োজিত করা হয়েছিল তাদের যে সরকারিকরণের কিংবা যারা রাজস্ব খাতে নিয়ে আসার যে পর্যায়ক্রমিক একটা বিধান ছিল, সে বিধানটা বাতিল করে দেওয়া হয়েছে।
Moumita Tonni, GBC TV, Dhaka.